ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মিলল ৯৩,০৯০ ইউরো। মালয়েশিয়ায় বড় অভিযানে শতাধিক অবৈধ অভিবাসী আটক। মালয়েশিয়ায় চলছে অবৈধ প্রবাসীর বিরুদ্ধে ধরপাকড় অভিযান। এয়ারপোর্টে যাত্রীর লাগেজে মিলল ৯৩,০৯০ ইউরো। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক যাত্রীর কাছ থেকে ৯৩,০৯০ ইউরো উদ্ধার করা হয়েছে। বাংলাদেশি মুদ্রার এর পরিমাণ দাঁড়ায় ১,৩২,৬৪,৩৯৫ টাকা। রোববার ৭ ডিসেম্বর এভিয়েশন সিকিউরিটি এসব ইউরো উদ্ধার করে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক জানায়, আজ সকাল ১০টা ২০ মিনিটে নিরাপত্তা তল্লাশি চলাকালীন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ৩৫৫ রোমগামী ফ্লাইটের বহির্গামী যাত্রীর লাগেজে লুকানো অবস্থায় ৯৩,০৯০ ইউরো শনাক্ত করা হয়েছে। পরবর্তীতে বিমানবন্দর কাস্টমকে অবহিত করা হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। মালয়েশিয়ায় বড় অভিযানে শতাধিক অবৈধ অভিবাসী আটক। মালয়েশিয়ায় চলছে অবৈধ প্রবাসীর বিরুদ্ধে ধরপাকড় অভিযান। এই ধারাবাহিকতায় দেশটির সেলাঙ্গর রাজ্যে সেলায়াং বারেরু এলাকায় অবৈধ অভিবাসীদের প্রবেশ ও বসবাসের বিরুদ্ধে বড় অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার ৬ ডিসেম্বর রাত ৮টার দিকে সেলাঙ্গর রাজ্যের নিরাপত্তা পরিষদের সমন্বয়ে শুরু হওয়া এ অভিযানের নেতৃত্ব দেন সেলাঙ্গরের মন্ত্রী দাতুক শ্রী আমিরুদ্দিন সারি। রবিবার কসমো অনলাইনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বৃহৎ পরিসরে এ অভিযানে যুক্ত ছিল অভিবাসন বিভাগ, রয়্যাল মালয়েশিয়া পুলিশ, জাতীয় নিবন্ধন বিভাগ, শ্রম বিভাগ, জাতীয় মাদকবিরোধী সংস্থা ও স্থানীয় কর্তৃপক্ষসহ বিভিন্ন সংস্থা। অভিযানে মোট ১,১১৬ জনের নথিপত্র পরীক্ষা করে ৮৪৩ জনকে আটক করা হয়, যার মধ্যে ৩৫ জন নারী। আটক ব্যক্তিদের নাগরিকত্ব তালিকায় রয়েছে মিয়ানমারের ৬৪৭ জন, নেপালের ছিল ১০২ জন, বাংলাদেশের ছিল ৭৯ জন, ইন্দোনেশিয়ার ১৫ জন ও ভারতের ১০ জন। আটকদের বয়স ২১ থেকে ৫৩ বছরের মধ্যে। তাদের মধ্যে অনেকের পরিচয়পত্র নেই। কারও বিরুদ্ধে পাসের শর্ত লঙ্ঘন, অতিরিক্ত সময় অবস্থান এবং অবৈধ কার্ড ব্যবহারের অভিযোগ রয়েছে। অভিযানটি পরিচালিত হয় এলাকায় বিদেশি নাগরিকদের আধিক্য এবং অবৈধ ব্যবসা পরিচালনার বিষয়ে অভিযোগ পাওয়ার পর কঠোর এই অভিযান পরিচালিত হয়। তিনি সতর্ক করে বলেন, স্থানীয় নিয়োগকর্তাদের অবৈধ অভিবাসী নিয়োগ না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আইন না মানলে মালিক, কর্মীসহ সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী বেসার বলেন, কম খরচে ভাড়া পাওয়া ও কুয়ালালামপুর নিকটবর্তী হওয়ায় অনেক বিদেশি সেলায়াং বারুতে বসবাসের জন্য আগ্রহী। তবে অবৈধ অবস্থান বা আইন ভঙ্গের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। সবাইকে সতর্ক করে আরও বলেন, অবৈধ অভিবাসীকে লুকানো বা আশ্রয় দেওয়ার অপরাধ এর দায়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।